আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আশেপাশে যারা হিন্দু সমাজের লোক রয়েছেন তাদের অধিকাংশরা বিশ্বাস করেন সাত জনমের। এই সাত জনম বিশ্বাসী যারা এই পৃথিবীতে রয়েছেন তারা প্রকৃতপক্ষে ধোকার জালে আবদ্ধ হয়ে গেছেন। আর এই ধোকার জালে পড়ে গেছেন মূলত তাদের যারা পুরোহিত রয়েছে, পাপা ঠাকুর তাদের যারা রয়েছে, তাদের ধর্মের যারা কথিত গুরু রয়েছে তাদের কারণে। কোরআনের দৃষ্টিতে আমরা জানব এই সাত জনম বিশ্বাসীদের পরকাল কি হবে। কোরআনে 30 নম্বর সূরা রোম এর 11 থেকে 15 আয়াতে আমরা দেখতে পাবো, এখানে আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু সুম্মা ইলাইহি তুরজাউন ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন ওয়া লাম ইয়াকুল লাহুম মিন শুরাকাইহিম শুফাআউ ওয়া কানু বিশুরাকাইহিম কাফিরিন ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু ইয়াওমাইযিন ইয়াতাফাররাকুন ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাওদাতিন ইউহবারুন। এখানে বলা হচ্ছে আল্লাহ তাআলাই তো সৃষ্টির সূচনা করেন, তিনি তার পুনরাবৃত্তি ঘটাবেন, অবশেষে তারই মহান দরবারে তোমাদের সবাইকে ফেরত আসতে হবে। মানুষ একবার মরে তার দিকে ফেরত যায়, কোনো পুনর্জন্মের কাহিনী নেই। এগুলি সব ভ্রান্ত মতবাদধারীদের কাছে রয়েছে। যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে বসে পড়বে, অথচ তাদের শরীকদের মধ্যে কেউ তাদের জন্য সুপারিশ করবে না। এ শুধু হিন্দুদের ব্যাপারে না, খ্রিস্টান, ইহুদি, মুসলমান সমাজের যারা পীর ফকির মেনে যান সকলের ব্যাপারে বলা হচ্ছে। এভাবেই তারা নিজেদের শরীকদের প্রতি অবাধ্য হয়ে পড়বে। আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন নানা শ্রেণীর দেখা দিবে। অবশ্য যারা ঈমান আনবে আর নেক কাজ করবে তারা বাগিচার মধ্যে সুখে শান্তিতে কাটাবে। তো এখানে আমরা জানতে পারলাম একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে আল্লাহ তাআলার দিকে চলে যায়। আর কিয়ামতের মাঠে এই যতগুলি শরিক রয়েছে যাদেরকে পূজাপাঠ করা হতো, যাদের এই যে কাল্পনিক দেব দেবতা বলেন বা এই মুসলমান সমাজে যারা পীর ফকির ওলিয়া উলিয়া, এরা সবাই কিয়ামতের দিন তারা সবাই এদের থেকে একেবারে আলাদা হয়ে থাকবে, এরা সবাই হতাশায় পড়ে থাকবে। আর এই শরিকদের মধ্যে কেউ কোনো ধরনের সুপারিশ করবে না।
এই জন্য এই সাত জনমের বিশ্বাসী একেবারে যারা, তাদের পরকাল সর্বনাশ। আর মুসলমানদের মধ্যে যারা মনে করছে যে এই হুজুররা বা এই পীররা আমাদের পরকালে উপকারে আসবে, কেউ কারোর জন্য কোনো সুপারিশ করবে না, সেই দিন এমন একটি দিন আমাদের সামনে আসছে। এর জন্য আমাদের উচিত কোরআনের দিকে ফেরত আসা এবং কোরআনের গণ্ডির ভিতরে এসে জীবন কাটানো, নচেত পরকাল সর্বনাশ হয়ে যাবে আমাদের।